আসসালামু আলাইকুম। দেখুন, ইসলাম এবং যে কোনো ধর্মীয় বিধান আমাদের দুইটা জিনিস থেকে রক্ষা করে, একটা হচ্ছে Depression এবং আরেকটা হচ্ছে সুইসাইড। Depression এবং সুইসাইড এই ব্যাপার দুইটা যদি বুঝতে চাই তাহলে সারা পৃথিবীতে সুইসাইড নিয়ে সবচেয়ে বেশি গবেষণা করেছেন যে মানুষটা, তার নাম হচ্ছে এমিলি ডুরখেম। ইনি একজন ফ্রেঞ্চ সোশ্যাল সায়েন্টিস্ট। আমরা যে সোশ্যাল সায়েন্সের কথা বলি, সেই সামাজিক বিজ্ঞানের হচ্ছে প্রতিষ্ঠাতা বলা যেতে পারে, মানে এটার প্রতিষ্ঠায় সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন যিনি, তিনি হচ্ছেন এমিলি ডুরখেম। ইনি প্রায় পঁচিশ হাজারের উপরে সুইসাইড নিয়ে গবেষণা করছেন এবং গবেষণা করে উনি তিনটা কারণ পেয়েছেন সুইসাইডের, তিনটা কজ। তার মধ্যে সবচেয়ে বড় যে কজটাকে উনি চিহ্নিত করেছেন সেটা হচ্ছে ইগো প্রবলেম। ইগো প্রবলেম এইটা সবচেয়ে বড় হিসাবে উনি চিহ্নিত করেছেন। আরো দুইটা কারণ আছে, কিন্তু আমাদের জন্য এটা সবচেয়ে ইম্পর্টেন্ট, ইগো প্রবলেম। তাই এমিলি ডুরখেম পঁচিশ হাজারের উপর যে সুইসাইড নিয়ে গবেষণা করলেন, সেটা থেকে উনি দেখতে পাচ্ছেন যে প্রধানত যে কোনো কারণে যদি কারো ইগোতে কোনো বড় রকমের হচ্ছে পার্সোনালিটি ডিফেক্ট থাকে, তখন দেখা যায় সেই লোকটা সুইসাইড করতে পারে। এখন প্রশ্ন হতে পারে যে এটা কি যে কারোর সাথে হতে পারে? হ্যাঁ, হতে পারে। যেমন ধরা যায় যে একটা ছোট্ট বাচ্চা যখন আস্তে আস্তে বড় হয়, তার মা বাবা তাকে খুবই আদর করে, সে যা চায় তাই তাকে দেয়, সে যদি কোনো ভুলও করে তারপরে তাকে কোনো বকাঝকা করে না। এবং কোনো টিচার বা অন্য কেউ যদি ওই যে ছোট্ট বাচ্চা তাকে যদি কোনো কারণে হচ্ছে শাসন করে, দেখা যায় যে গার্ডিয়ান গিয়ে সেই টিচার বা অন্য কাউকে শাসন করছে, হ্যাঁ আমার ছেলের সাথে বা মেয়ের সাথে আপনি এরকম করছেন, এভাবে বলতে পারেন না। তার মানে একটা ছোট্ট বাচ্চা আস্তে আস্তে যখন বড় হচ্ছে তখন তার মধ্যে এমন একটা মানে এক্সপেকটেশন চলে এসেছে যে সে সবসময় যা চায় তাই পাবে, সে যা কিছু করে তার কোনো কিছু ভুল ধরা যাবে না, মানে সবকিছুতে ওয়েল হান্ড্রেড, সে একশোতে একশো চায়। কিন্তু কোনোভাবে দেখা গেল যে একসময় সে বড় হলো, বড় হওয়ার পরে দেখা গেল কোনো কারণে যেই অ্যাটিটিউডটা সে তার ফ্যামিলির কাছ থেকে পেয়েছে সেটা তার অন্য লোকের কাছে সে নাও পেতে পারে। দেখা গেল হঠাৎ করে তার এক বন্ধু বান্ধব বলেছে, না তুমি তত ভালো না, এই একটা ছোট্ট কথা বলেছে তুমি এত ভালো না, বা বলেছে যে না তোমার সাথে ফ্রেন্ডশিপ করার কোনো মানে হয় না, এরকম ছোটখাটো একটা ব্যাপার বলেছে, তার ইগোতে লেগে গিয়েছে, দেখা গেল যে আল্লাহ না করুক সুইসাইড করে ফেলেছে। আচ্ছা, এখন প্রশ্ন হতে পারে যে এইরকম ঘটনা যে ওই ছোট বাচ্চার সাথে হয়েছে, যে আস্তে আস্তে বড় হলো, সে বড় অবস্থায় যখন হলো সে সুইসাইড করলো, কিন্তু এরকম ঘটনা তো আমাদের অনেকের সাথে হরহামেশাই ঘটে, আমরা সুইসাইড করি না। কারণটা হচ্ছে সুইসাইডে একটা আমাদের মূল কারণ হচ্ছে একটা ডিফেন্স মেকানিজম আছে। ডিফেন্স মেকানিজম, এটা আমি একটু ক্লিয়ার করি। সেটি হচ্ছে জীবনে আমার মনে হয় একশো জনের মধ্যে তিরিশ চল্লিশ পঞ্চাশ জনের একবার না একবার মনে হয়েছে না পৃথিবীতে থাকবো না, এটা আসতেই পারে, ভয় পাওয়ার কারণ নেই, এটা যে কারো আসতে পারে। আসলো, কিছুক্ষণ পরে এটা আর নাই। একজন তো মরতে গিয়ে চিন্তা করতেছে আমি কি আসলে মরে যাব, মানে তার মানে তার এটা জাস্ট একটা মাইন্ডের স্টেট হয়েছে, কিন্তু আসলে সে মরতে চায় না। কিন্তু সুইসাইডের টেন্ডেন্সিটা কখন আসে? যখন হচ্ছে একজন টানা ডিপ্রেশনের মধ্যে থাকে। আচ্ছা, ডিপ্রেশনের ব্যাপারটা আমি একটু ক্লিয়ার করি। হঠাৎ করে মন খারাপ হয়ে গেল, আবার ভালো হয়েছে, এইটাকে কিন্তু আমরা ডিপ্রেশন বলি না। ডিপ্রেশন হতে গেলে মিনিমাম দুই সপ্তাহ তিন সপ্তাহ একই রকম ভাবে মাইন্ডের যে হচ্ছে যে কন্ডিশন, এটা স্যাড কন্ডিশনে থাকে। এবং আরেকটা ব্যাপার আছে এখানে, সেটি হচ্ছে যে ডিপ্রেশনে যখন কেউ থাকে তখন তার মধ্যে কয়েকটা স্পেশাল ক্রাইটেরিয়া দেখা যায়। কিরকম? যেমন দেখা যেতে পারে একটা হচ্ছে হোপলেসনেস, তার মানে কোনো কিছুতেই আর আশা নাই, জীবন শেষ। তারপরে কি হতে পারে? হেল্পলেসনেস, হেল্পলেসনেস, কোথাও থেকে আর বোধহয় কোনো হেল্প পাবো না, এটা মনে হয়। তারপরে কি হতে পারে? ওর্থলেসনেস, তার মানে তার জীবনের কোনো দাম নাই। আচ্ছা, আমরা একটু এগুলোকে ব্যাখ্যা করার চেষ্টা করি। আমরা যখন কেউ নামাজ পড়ি বা আমরা যারা ধর্মে বিশ্বাস করি তারা আমরা জানি যে যে কেউ জানে যে সে যেই পরিস্থিতিতে থাকবে আল্লাহর কাছে চাইলে আশা আছে। তার মানে নামাজ এবং ইসলামের বিধান এবং অন্য যে কোনো ধর্মীয় বিধান আমাদের এরকম একটা আশা নিয়ে আসে যে হ্যাঁ, এখনো অনেক সুযোগ রয়েছে। হেল্পলেসনেস আমরা জানি স্রষ্টার কাছে চাইলে আমরা পাবো, তার মানে হেল্পিং হ্যান্ড আমাদের অবশ্যই অবশ্যই আছে। এটা আমাদের হচ্ছে ডিপ্রেশন কাটায় উঠে। আর এটা কি হতে পারে? ওর্থলেসনেস। অনেকে মনে করে তার জীবনে কোনো দামই নেই, অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার কাবা শরীফ তাওয়াফ করতে গিয়ে বলেছিল, হে কাবা, তোমার কত মর্যাদা, কিন্তু মনে রাখো তোমার চাইতে একজন মানে সত্যিকারের ভালো মানুষের মর্যাদা অনেক অনেক বেশি। মূলত এখানে উনি মানুষের মর্যাদার কথা বোঝাতে চেয়েছেন। মানুষের মর্যাদা এত বেশি যে কাবা শরীফের চাইতে তাকে বেশি মর্যাদাবান করেছেন। ঠিক একই রকম কেউ যখন চিন্তা করে না আমাকে কেউ ভালো লাগে না, কেউ আমাকে চয়েস করে না, আমি এরকম ভালো না, না না না, ইসলাম বলছে, ধর্মীয় বিধান বলছে যে প্রত্যেকের জীবন অত্যন্ত ওর্থি, খুবই দামি জিনিস। আচ্ছা, আরেকটা জিনিস হতে পারে, সেটি সেটি হচ্ছে অনেকেরই দেখা যায় যে পারপাসলেসনেস, পারপাসলেসনেস, জীবনের কোনো উদ্দেশ্য খুঁজে পাচ্ছে না, ডিপ্রেশন, জীবনের কোনো উদ্দেশ্য নাই, কি করব। সত্যিকার অর্থে ধর্মীয় বিধানে বলাই আছে যে আমাদের শ্রেষ্ঠ উদ্দেশ্য হতে পারে যে আমরা যাতে স্রষ্টার দেখানো পথে চলতে পারি। তাহলে আল্লাহর দেখানো পথে, স্রষ্টার দেখানো পথে যদি আমরা চলতে পারি, তাহলে আমাদের এই যে চারটা প্রধান বৈশিষ্ট্য বললাম যেগুলোর কারণে মানুষের মধ্যে ডিপ্রেশন চলে আসে, এগুলোর একটাও আশা করা যায় ইনশাআল্লাহ আমাদের মধ্যে আশা করা যায় থাকবে না। আচ্ছা, আরেকটা জিনিসের মনে হয় আমাদের একটু খুব গুরুত্ব আছে, সেটি কি? সেটি হচ্ছে যাদের মধ্যে ডিপ্রেশন আসে তারা এটা থেকে সহজে যে বের হতে পারে না, তার মধ্যে একটা প্রধানতম কারণ হচ্ছে, প্রধানতম একটা কারণ যেটা, সেটা হচ্ছে এক্সপ্রেশন প্রবলেম।
Expression problem. আচ্ছা, এক্সপ্রেশন প্রবলেমকে আমি একটু ইজি করে বলি। ধরা যাক আল্লাহ না করুক আপনার খুব কাছের কেউ পৃথিবী থেকে চলে গিয়েছে, তা আপনি দেখবেন যে কাছের কেউ চলে গেলে কেউ কেউ আছে যে একদম যে কান্নাকাটি করতেছে, দুই তিন দিন পর আলহামদুলিল্লাহ ঠিক হয়ে গেছে। আর একজন দেখা যাচ্ছে সে কাঁদছেও না, কোনো ইমোশন শো করছে না, তার ভিতরের যে হচ্ছে যে মানে ওটাকে বলা যায় মানে আবেগ অনুভূতি সব একদম স্টোর হয়ে আছে, এবং এটা কিন্তু খুব ভয়ঙ্কর। ওই যে বলে না, অল্প শোকে কাতর, অধিক শোকে পাথর, তার মানে পাথরের মতো স্ট্যাচু হয়ে গিয়েছে। এবং মানুষ এটাকে খুব ভয় পায় যে পাগল হয়ে যেতে পারে, কিংবা হতে পারে খুব বড় রকমের কোনো সমস্যা করতে পারে। হ্যাঁ, এক্ষেত্রে এক্সপ্রেশন প্রবলেমকে ব্যাখ্যা করার ক্ষেত্রে একজন বিখ্যাত মানুষ আছে যার নাম হচ্ছে ন্যান্সি কডোরা, কডোরো বলে ওনাকে, ন্যান্সি কডোরো। এই ন্যান্সি কডোরো ইনি হচ্ছে একজন বিখ্যাত আবার ওই সমাজবিজ্ঞানী। ইনি সিগমন্ড ফ্রয়েড, আমরা নিশ্চয়ই জানি, সেই সিগমন্ড ফ্রয়েডের হচ্ছে স্টুডেন্ট ছিল। তা ন্যান্সি কডোরো একটা মতামত দিয়েছিল, সেটা হচ্ছে যে মেয়েরা, ফিমেল যারা, তারা তাদের মনের যে কথা, মনের যে অনুভূতি, এইটা সহজে প্রকাশ করতে পারে। এবং আপনি দেখবেন যে একটা জায়গায় যদি কেউ মারা যায় বা কোনো খারাপ কিছু ঘটে, দেখবেন যে এখানে মেয়েরা যে হুলুস তুলুস কান্নাকাটি করছে, কিন্তু ছেলেরা এরকম অনেক ক্ষেত্রেই পারে না। তাই এই মেয়েরা যে কান্নাকাটি করছে, এই ক্ষেত্রে দেখবেন যে এটা স্বাস্থ্যকর, এটা ভালো, তার মানে তার যে ফিলিংস আছে, ইমোশনস আছে, এটা সব এক্সপ্রেস করতে পারছে। তাহলে ন্যান্সি কডোরো বলছে এটা মেয়েরা এটাতে এক্সপার্ট, এবং দেখা যাচ্ছে আল্লাহর রহমতে মেয়েদের এই কারণে দেখা যায় যে ইয়ার রেটটা কি বলে এটাকে জানি, সুইসাইড এবং ডিপ্রেশনে থাকার রেটটা কমে যায় এবং অটোমেটিক সুইসাইডের রেটটাও কমে যায়। আচ্ছা, এখানে একটা জিনিস অনেকের মাথায় দুইটা প্রশ্ন অবশ্যই আসবে, সেটা হচ্ছে যে আইকিউ এবং আরেকটা হচ্ছে ইকোনমিক কন্ডিশন। Economic condition. আচ্ছা, অনেকের মাথায় আসবে আইকিউ যার কম সে বোধহয় সুইসাইড করে, আইকিউ যার বেশি সে বোধহয় সুইসাইড করে না। না, এটাতে একটা বড় ভুল আছে। বরং বেশিরভাগ ক্ষেত্রে দেখা গিয়েছে যাদের আইকিউ হাই তাদের ইগো বেশি হয় এবং এদেরই সুইসাইড করার সম্ভাবনা বেশি। হিটলার সারা পৃথিবীতে আমরা জানি যে তার প্রচন্ড রকমের ইগো ছিল নিজের প্রতি, এবং সে কিন্তু যখন বুঝতে পারছে যে না তার ইগো ধরে রাখতে পারবে না, সুইসাইড করেছে, আমরা জানি এটা। এরপরে সবচেয়ে মজার যেটা, সেটা হচ্ছে যে ক্লিওপেট্রা, ইজিপ্টের যে কুইন ক্লিওপেট্রা, ইনি কিন্তু হচ্ছে পয়জনের মাধ্যমে নিজেকে হচ্ছে যে বিষাক্ত ক্রিয়ায় নিজের জীবনকে ধ্বংস করেছে, এবং ক্লিওপেট্রারও প্রচন্ড রকমের ইগো ছিল। এবং আধুনিক সময় আমরা জানি যে সুশান্ত সিং যিনি, ইনিও কিন্তু হচ্ছে যে ইগো বলবো না, এনার আইকিউ কিন্তু ভালো। এবং যতজন অ্যাক্টর অ্যাক্ট্রেস আছে এখন, বলা যেতে পারে কেউ যদি ভালো করে অ্যানালাইসিস করে দেখবে যে মানে বলা যেতে পারে সবচেয়ে বেশি আইকিউ ধরে নেওয়া যেতে পারে এই সুশান্ত সিং। তা আইকিউ বেশি থাকলে কিন্তু এটাকে যেটা বলছি আমরা যে ইগোটাও বেড়ে যাওয়ার চান্স থাকে এবং সেক্ষেত্রে কিন্তু সুইসাইডের সম্ভাবনাটা বেড়ে যায়। আচ্ছা, আরেকটা জিনিস ইকোনমিক কন্ডিশন।
সারা পৃথিবীতে খুব বিখ্যাত ধনী মানুষ যারা, তাদের অনেকেই হচ্ছে সুইসাইড করে পৃথিবী থেকে চলে গিয়েছেন, অনেকেই, এমনকি অনেক প্রিন্স চলে গিয়েছেন সুইসাইড করে। এবং আরেকটা ঘটনা এখানে বলে রাখি, সেটা হচ্ছে যারা তুলনামূলক অর্থনৈতিক অবস্থা কম তাদের মধ্যে সুইসাইড রেটটাও কম, এটা একটা ব্যাপার। আর একটা খুব ইন্টারেস্টিং জিনিস, সেটা হচ্ছে সারা পৃথিবীতে যত বলা যেতে পারে কালচার আছে, যত হচ্ছে ন্যাশন আছে, সমস্ত জাতির মধ্যে ভাগ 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 করে দেখা গিয়েছে সবচেয়ে সুইসাইড রেট কম যারা ইসলাম ধর্মের অনুসারী তাদের মধ্যে। আচ্ছা, এবং তারপরে যাদের কম তারা হচ্ছে বিভিন্ন যে উপজাতি আছে, উপজাতি আছে তাদের মধ্যে সবচেয়ে কম হচ্ছে সুইসাইড রেট। কেন ইসলামে কম? এই কারণে, কারণ ইসলামে আমরা জানি যে সুইসাইড হলে তার ইহকাল পরকাল সব শেষ। এই যে একটা স্পিরিচুয়াল বিলিফ, এটা আমরা তো অবশ্যই বিশ্বাস করি, এটা অন্যরা কেউ বিশ্বাস করুক না করুক, ইসলাম ধর্মের জন্য তারা জানে যে এই পৃথিবীতে আমি যে আসছি, আল্লাহ আমাকে যে জীবন দিয়েছে এইটা হচ্ছে আল্লাহর ইচ্ছাই যাবে, এটা নিজেই যদি আমি ধ্বংস করি তাহলে এটা হচ্ছে ইহকাল পরকাল শেষ। এই বিলিফটা, এই থটটা এত আমাদের জন্য চমৎকার কাজ করেছে যে আল্লাহর রহমতে ইসলাম ধর্মের মানুষের মধ্যে সুইসাইড রেট সবচেয়ে কম। আর প্রশ্ন আসতে পারে উপজাতিদের মধ্যে কম কেন? হ্যাঁ, উপজাতিদের মধ্যে কম এই কারণে, উপজাতির মধ্যে পারস্পরিক যে সম্পর্ক, এই সম্পর্কটা খুব ভালো হয়, একজন আরেকজনের খুব কাছাকাছি এবং একজন আরেকজনের খুব বিশ্বাস করে এবং তাদের মনের কথাটা এক্সপ্রেস করতে পারে, এবং এই কারণে তাদের ভিতরে হচ্ছে দেখা যায় যে ডিপ্রেশনটা কমে যায় এবং তাদের সুইসাইড রেটটাও অনেক কম। আচ্ছা, আর প্রশ্ন হতে পারে যে সুইসাইডটা সবচেয়ে কোন বয়সে বেশি ডেঞ্জারাস? শুনলে তাজ্জব হয়ে যেতে হবে যে পনেরো বছর থেকে চুয়াল্লিশ বছর পর্যন্ত, পনেরো থেকে চুয়াল্লিশ এই বছর পর্যন্ত তৃতীয় হাইয়েস্ট মৃত্যুর কারণ, মানে পনেরো থেকে চুয়াল্লিশ বছর বয়সের মধ্যে যতজন মারা যায় তার মধ্যে থার্ড হাইয়েস্ট কজ, মানে তৃতীয় বড় কারণ হচ্ছে সুইসাইড। চিন্তা করা যায়? এবং প্রতি বছর প্রায় দশ লাখের উপর মানুষ সুইসাইড করে মারা যায়। সুইসাইডের মাধ্যমে পৃথিবী থেকে চলে যায় দশ লাখের উপর মানুষ, এবং এটা ধারণা করা হচ্ছে আগামী দুই এক বছরে এটা পনেরো লাখ হয়ে যাবে। আচ্ছা, তাহলে প্রশ্ন হতে পারে যে সবচেয়ে সুইসাইডের জন্য ভয়ঙ্কর এজ কোনটা? ভয়ঙ্কর এজকে তারা যেটা সিগনিফাই করেছে এটা হচ্ছে ষোলো থেকে আটত্রিশ। এবার এক্ষেত্রে আমরা দেখতে পারি, আমি কয়েকটা উদাহরণ চিন্তা করে দেখেছি না ঠিকই আছে, ষোলো থেকে আটত্রিশ, যেমন সুশান্ত সিং সম্ভবত চৌত্রিশ পঁয়ত্রিশ। তারপরে আমরা জানি কিনা ম্যারিলিন মনরো, সেই হলিউডের যে অ্যাক্ট্রেস, উনিও প্রায় ছত্রিশ বছর বয়সে মারা গিয়ে মানে সুইসাইড করেছে। তারপরে হতে পারে কার নাম বলা যেতে পারে, হ্যাঁ এক্ষেত্রে আমরা জানি যে আমাদের খুবই পরিচিত এই যে সালমান শাহ ছিল, সেও কিন্তু অল্প বয়সে পৃথিবী থেকে চলে গিয়েছে। তার মানে হচ্ছে এই বয়সটা খুব ডেঞ্জারাস। আচ্ছা, এই বয়সে ডেঞ্জারাস হওয়ার কারণ হচ্ছে এই বয়সে আরেকটা ট্রিগার ফ্যাক্টর থাকে, যেটা হচ্ছে হরমোনাল ফ্যাক্টর।
হরমোনাল ফ্যাক্টর। আমরা যা কিছু আচরণ করি তার মধ্যে কিন্তু হরমোনের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, এবং এই হরমোনের আবার কন্ট্রোল যেখান থেকে আসে সেটা হচ্ছে, আমি বলেছিলাম আগে যে ডোজ, মন ভালো করার hormone, dopamine, oxytocin, oxytos oxytocin, serotonin, serotonin এবং এন্ডরফিন। এই যে নিউরো ট্রান্সমিটার গুলো রয়েছে এগুলো হরমোন হিসেবেও কাজ করে। এরা হচ্ছে হরমোনের আবার কন্ট্রোলশীল এদের কাছে, এবং এই চারজনই খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এবং এক এই চারজনের মধ্যে যদি একজনকে কেউ বেছে নিতে বলে সিঙ্গেল ওয়ান, তাহলে সেই সিঙ্গেল ওয়ান এস দিয়ে সেরোটোনিন খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট। এবং সেরোটোনিন এত ইম্পর্টেন্ট যে এটা আবার সানলাইটে আছে। এই জন্য একবার একটা ঘটনা শেয়ার করি আপনাদের সাথে। সেটি হচ্ছে যে এক খুব জ্ঞানী লোকের কাছে একজন তার অনুগত একজন আসছে, এসে বলছে যে আমার কিছুই ভালো লাগে না, আমি আর এই পৃথিবী থেকে চলে যেতে চাই, বলেন আপনার যদি শেষ কোনো মানে আমার জন্য উপদেশ থাকে। তো ওই জ্ঞানী লোক বলছে, তুমি এই যে সামনে যে মঠ, মানে এই মাঠ দেখতে পাচ্ছ, মাঠের মতোই, এখানে পাঁচটা চক্কর লাগাও। তো ওই শিষ্য অবাক, আমি মরতে যাব, এত জ্ঞানী লোকের কাছে আমি আসলাম আর এই লোক আমাকে এই পাঁচটা চক্কর লাগাইতে বলছে। তো ওই শিষ্য চিন্তা করছে গুরুর আদেশ, ঠিক আছে পাঁচটা চক্কর লাগে। সে পাঁচটা চক্কর এক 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 করে দিচ্ছে। এরকম যখন দৌড়াচ্ছে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, পাঁচটা চক্কর দেওয়ার পর যখন বসছে তখন গুরু বলছে এখন কেমন লাগছে? বলছে এখন ভালো লাগছে। অনেক দিনের ঘটনা, তখন আমরা সায়েন্স বুঝতাম না, কিন্তু এখন আমরা বুঝি যে কেন ভালো লাগছে। কেউ যখন ফিজিক্যাল অ্যাক্টিভিটির মধ্যে থাকে তখন যেটা হয়, সানলাইটে যদি থাকে সেরোটোনিন শরীরের মধ্যে আসতেছে, এবং এক্সারসাইজের কারণে এন্ডরফিন তৈরি হয়, এন্ডরফিন। এবং আরেকটা মজার ঘটনা ঘটে, সেটা কি? সেটি হচ্ছে আমরা যখন দৌড়াদৌড়ি করি তখন আমাদের শরীরে একটা উপাদান আছে, কেমিক্যাল উপাদান, ক্যাটাকোলামাইন, সেটা নিঃসৃত হয়। এবং আরেকটা ঘটনা ঘটে, সেটি হচ্ছে যে আমরা যখন দৌড়াদৌড়ি করি তখন ঘেমে যাই, ঘেমে গেলে আমাদের শরীরের মধ্যে যে মানে লবণ আছে, পানি আছে, এটা চলে যায়। যদি কোনো কারণে মন খারাপ থাকছে, প্রেশারটা একটু হাই আছে, সেটাও কন্ট্রোল হয়ে যায়। তো এইরকম কিছু ঘটনা এই এক্সারসাইজের মাধ্যমে হয়। তার মানে কেউ যখন দেখবেন যে মন খুব খারাপ, ডিপ্রেস, তখন সে শুয়ে আছে, তাকে কিছু নড়াচড়া করতে ইচ্ছে করছে না, সেক্ষেত্রে সবচেয়ে ভালো যেটা, সেটা হচ্ছে তাকে অবশ্যই অবশ্যই ফিজিক্যাল অ্যাক্টিভিটির মধ্যে যেতে হবে। ইচ্ছা মন না চাইলেও যেতে হবে, তখন দেখা যাবে একটু ভালো লাগবে। আচ্ছা, এখন অনেকে বলতে পারে যে অনেক ফিল্ম স্টার তারা তো রেগুলার ফিজিক্যাল এক্সারসাইজ করে, তাহলে তারা মরলো কেন? এখানে একটা জিনিস আছে, সেটা বলি। এদের মরার একটা বড় কারণ হচ্ছে তারা হচ্ছে গ্রেট হয়ে গেছে। গ্রেট বলতে বিখ্যাত, এত ফেমাস হয়েছে যে চতুর্দিকের মানুষজনের কেউ তার সত্যিকারের বন্ধু বা বান্ধবী কেউ নাই, সত্যিকারের ফ্রেন্ড নেই, এবং সে যার সাথে একটু শেয়ারিং করতে পারে, নিজের মতো করে কথা বলতে পারে, এরকম কেউ নেই। এই কারণে হয়েছে কি যে তার মনের ভিতরের যে কথা সেটা এক্সপ্রেস করার সত্যিকারের কোনো পলিসি নেই।
এই জন্য বলে কেউ যদি ডিপ্রেশনে থাকে তাহলে তার একা থাকা উচিত না, তার সবাই মিলে একসাথে থাকা উচিত। এবং এক্ষেত্রে মা খুব ভালো একটা বৈশিষ্ট্য হতে পারে, মা হচ্ছে খুবই ভালো। এবং এক্ষেত্রে আমি একটা বইয়ের নাম বলবো, the art of loving, Erich ফ্রমের একটা বই। সেই বইয়ে লেখা আছে যে আনকন্ডিশনাল যে রিলেশন, মানে হচ্ছে যেমন আমরা যেরকমই আমাদের মা বাবার কাছে আমরা খুবই ভালো, আমাদের ফ্যামিলির ভাই বোন, কাছের ফ্রেন্ড যাকে বিশ্বাস করা যায়, তাদের কাছে আমরা আনকন্ডিশনাল রিলেশন যার সাথে, যে হ্যাঁ আমি জীবনের যে অবস্থায় থাকি তার সাথে সম্পর্কের আমার কোনো ব্যত্যয় ঘটে না, এইরকম রিলেশন যদি দুই একজনের মানে প্রত্যেক মানুষের দুই একজনের সাথে থাকে, তার সাথে যদি আপনি মন খুলে কথা বলতে পারেন তাহলে আশা করা যায় আপনি জীবনের যেই খারাপ পরিস্থিতি থাকেন না কেন সেখান থেকে বের হয়ে আসতে পারেন। আরেকটা ব্যাপার সেটা হচ্ছে অনেকে মনে করে যে সাইকোলজিক্যাল কোনো প্রবলেম হলে পাগল হয়ে গেছে, এটা খুব ভুল কনসেপশন। আমাদের গোটাল বডিকে কন্ট্রোল করে আমাদের ব্রেন। আপনি যে চোখটা এরকম বন্ধ করেন, মুখটা এরকম সোজা রেখে কথা বলতে পারেন, এটার জন্য ব্রেইন ওইখান থেকে সিগন্যাল আসে। অনেক সময় দেখেন না কারো মুখ বাঁকা হয়ে যায়, ঠান্ডা লেগে মানে কি বলে এটাকে বেলস পালসি বলে মেডিকেল টার্মে। আবার অনেকে দেখবেন আল্লাহ না করে স্ট্রোক হয়ে কথা বলতে পারছে না। এটা কেন হয়? কারণ হেড অফিস হচ্ছে ব্রেইন। ব্রেইন যদি কোনো কারণে প্রবলেম হয় তাহলে এই জায়গায় সমস্যা হয়। আপনি চিন্তা করেন তো, সেই ব্রেইনেরও তো মানে স্বাভাবিক কারণে যে কোনো সময় আল্লাহ না করুক অস্বাভাবিকতা আসতে পারে। এবং সেই জন্য বিভিন্ন এই যে ড্রাগ, ড্রাগ বলতে আমি বলছি বিভিন্ন যে মেডিসিন, এটা যে ডক্টররা বলা যেতে পারে সাইকোলজিস্ট যারা, সাইকিয়াট্রিস্ট যারা, তারা যে প্রেসক্রাইব করেন, এটা হচ্ছে আস্তে আস্তে মানুষকে ভালো করে। তাই বুঝে শুনে ভালোভাবে সাইকিয়াট্রিস্ট দেখালে এবং কাউন্সিলিংটা যদি ঠিকভাবে করা যায়, এবং আমি বলবো যে সত্যিকার যে ফ্রেন্ড থাকে এবং মা বাবার এরকম বৈশিষ্ট্য হচ্ছে আপনার ছেলে মেয়ে যেটা করতে চায় সে যদি সমাজের জন্য খারাপ কিছু না করে এবং সে যদি হচ্ছে যে মন দিয়ে একটা কাজ করে সেটাকে সাপোর্ট করেন, সে ভালো করুক। এবং কেউ যদি খুব মনটা খারাপ থাকে তখন হচ্ছে বন্ধু বান্ধবের সাথে সবাই মিলে একসাথে থাকা, নামাজ পড়া এবং হচ্ছে যে আল্লাহকে ডাকা, স্রষ্টাকে ডাকা এবং ইসলামের বিধানগুলো অন্য অন্যান্য যে ধর্মীয় বিধান এগুলো যদি আমরা মানি তাহলে আশা করা যায় যে ইনশাআল্লাহ ডিপ্রেশনের যে ব্যাপারটা আছে সেটা থেকে আমরা মুক্ত হয়ে থাকবো। এবং আমরা তো জানি যে সত্যিকারের জীবন আমাদের পরের জীবন, সেই জীবনটা অনেক সুন্দর হবে, এই আশাবাদ ব্যক্ত করছি। Thank you so much.